Dictionary. Add dictionary. Heighten heighten শব্দটির সাধারণ অর্থ হল কোনো কিছুর মাত্রা, তীব্রতা বা প্রভাব বৃদ্ধি করা বা বাড়ানো, বিশেষত উচ্চতা, অনুভূতি, গুণমান বা গুরুত্বের দিক থেকে। এটি শুধুমাত্র শারীরিক উচ্চতা নয়, আবেগ, উত্তেজনা, সচেতনতা, সৌন্দর্য, ঝুঁকি ইত্যাদির বৃদ্ধিও বোঝাতে ব্যবহৃত হয়, যেমন Heighten awareness, সচেতনতা বৃদ্ধি করা, বা Heighten tension, উত্তেজনা বাড়ানো। শব্দটি গঠিত হয়েছে ইংরেজি height, উচ্চতা শব্দে এন প্রত্যয় যোগ করে, যার উদ্দেশ্য হল একটি ক্রিয়া গঠন করা, অর্থাৎ উচ্চতর করা। Height এসেছে পুরাতন ইংরেজি hēhþu থেকে, যার উৎস প্রোটো-জার্মানিক hauhitha এবং ইন্দো-ইউরোপীয় শিকড় kauko- বা keu, যার অর্থ উঁচু হওয়া। এর প্রতিশব্দ synonyms হল Increase বৃদ্ধি করা বৃদ্ধি করা, Enhance উন্নত করা উন্নয়ন করা, Intensify তীব্র করা প্রবল করা, Raise উত্থাপন করা উঠানো, এবং বিপরীত শব্দ antonyms হল Lessen হ্রাস করা কমানো, Diminish কমিয়ে আনা ক্ষয় করা, Lower নিম্ন করা নামানো, Reduce হ্রাস করা সংকোচন।